আসছে cyclone mantha, বইবে দমকা হাওয়া। ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের এই ছটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জানালো হাওয়া অফিস। দক্ষিণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। রবিবার অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এই সিস্টেম। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপে ঘূর্ণিঝড় পরিণত হবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে mantha. এই নাম দিয়েছে থাইল্যান্ড। এর অর্থ হলো মন্থন করা। মঙ্গলবার সন্ধেবেলায় ল্যান্ডফল করবে শক্তিশালী ঘূর্ণিঝড় mantha. শক্তিশালী ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে কাকিনাড়াতে। মঙ্গলবার সন্ধ্যায় স্থলভাগে প্রবেশ করবে প্রবল সম্ভাবনা। ল্যান্ডফলের সময় গতিবেগ সর্বোচ্চ 110 কিলোমিটার পর্যন্ত হতে পারে। 28শে অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। 27 তারিখের মধ্যেই উপকূলে ফিরে আসার পরামর্শ। জগদ্ধাত্রী পুজোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তরবঙ্গে হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আবহাওয়া দপ্তরের পরামর্শ, মাঠে ফাঁকা ফসল থাকলে কেটে তুলে নিয়ে যাওয়ার জন্য বিশেষ করে দক্ষিণবঙ্গ চাষিদেরকে বলা হয়েছে। বুধবারে হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই 6 জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা। বৃহস্পতিবার ভারী বৃষ্টি, বীরভূম, পশ্চিম বর্ধমান ও নদিয়া ও মুর্শিদাবাদের বিক্ষিপ্তভাবে বৃষ্টির সতর্কতা। কলকাতা আগামী দুদিনে বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর পরিষ্কার আকাশ, দক্ষিণা বাতাসের দাপট। সোমবার রাত্রে আবহাওয়ার পরিবর্তন। আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শহরে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। এই ছিল যে ঝড় আসছে mantha, সেই cyclone mantha নিয়ে আপডেট। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, আগাম সতর্ক থেকে সকলকেই সতর্ক করে দিন। এই ধরনের সমস্ত বিপর্যয়ের খবর, রাজনীতির খবর, খেলাধুলার খবর পেতে অবশ্যই Ebong Pabitra চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদের মধ্যে শেয়ার করে দিন।